আসিয়া মুনিয়া সোনিয়ার পর এবার ধর্ষণের শিকার হল আঠারো মাস বয়সী আনহা মনি। গঙ্গাচড়া উপজেলার লক্ষ্মীটারি ইউনিয়নের মান্দ্রাইন পূর্বপাড়া গ্রামের বাসিন্দা দুলু মিয়ার মেয়ে। উনিশ অক্টোবর বুধবার বেলা বারোটায় বাড়ির উঠানে খেলছিলেন। বাড়ির পাশে বাবু মিয়ার চোদ্দ বছর বয়সী ছেলে সোহান মিয়া খেলার ছলে বাসায় নিয়ে গিয়ে ধর্ষণ করে শিশু আনহাকে। উনত্রিশ অক্টোবরের এ ঘটনায় তিরিশ অক্টোবর গঙ্গাচড়া মডেল থানায় মেয়ের বাবা বাদী হয়ে দায়ের করেন একটি ধর্ষণ মামলা। সে মামলার তথ্য ধরে এবার আমরা আনহার বাড়ি। এলাকাবাসী বলছেন, এমন ঘটনা এর আগে ঘটেনি এই এলাকায়। শিশু ধর্ষণের এ ঘটনায় অনেকটা হতভম্ব তারা।
এই যে একটা দেখেন একটা বাচ্চা আঠারো মাস আর সে হলো তেরো বছর, তার বিবেকটা কি? সে কোলে করে নিয়ে যা তাক সেভাবে একটা নির্যাতন করছে, এর মতো দুঃখ আছে? আপনারে আপনারে যদি মেয়ে হতো এর মতো দুঃখ আছে?
তো তারা বয়সের দিক থেকে দুইজনই ছোট, তবে কাজের দিক থেকে এটা খুবই ন্যাক্কারজনক কাজ একটা হয়েছে। এলাকায় এর আগে এরকম কোনো ঘটনার সম্মুখীন আমরা কখনো হই নাই। এটা আমাদের জন্য খুবই লজ্জাজনক একটা কাজ হয়েছে। এই যে ঘটনা আসিয়া থেকে আরেকজন, আরেকজন থেকে আরেকজন, আজকে আমার বাসার কাছে চলে আসছে। তো আমার জোর দাবি হচ্ছে এলাকাবাসী হিসেবে, আমার আত্মীয় স্বজন হিসেবে বা একজন নাগরিক হিসেবে আমার দাবি হচ্ছে যে এরকম ঘটনা আর আমরা চাই না।
শিশু ধর্ষণের ঘটনায় একদিকে এলাকায় চলছে শোকের মাতম, আরেকদিকে আতঙ্ক। তবে আনাহার মায়ের চাওয়া এখন ধর্ষকের সর্বোচ্চ শাস্তি।
আমার ছোট একটা নিষ্পাপ সন্তান, আঠারো মাসের সন্তান, ওই নিষ্পাপ সন্তানকে আমার এরকম করছে ওই নরপশু। আমি ওর শাস্তি চাই, চাই, চাই। কারণ আমি মা, আমি তো বুঝতে পারতেছি আমার সন্তানটা কী করছে। আমার সন্তানটার ভবিষ্যৎ আছে না, তার একটা জীবন আছে না, তার একটা লাইফ আছে না। আমি চাই ওর শাস্তি হোক, ওই নরপশুর শাস্তি হোক।
রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের ওয়ান স্টেপ ক্রাইসিস সেলে ভর্তি মেয়ে আর বাবা রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের বাইরে আকুতি মেয়ের ন্যায় বিচারের।
আমার মেয়ে খেলতেছিল বাইরেতে, পাশের বাড়ির ছেলে সোহান মেয়ে গান শোনার কথা কয়, ছেলে মেয়েকে আমার নিয়ে গেছে, নিয়ে যায় গান শুনাইতে শুনাইতে এই অবস্থায় আমার মেয়েকে ধর্ষণ করছে। এখন আমার একটাই দাবি, আমার এই নিষ্পাপ মাসুম সন্তান তোদের বাচ্চাকে যে এত করছে, ধর্ষণ করছে, এর আমি সর্বোচ্চ একটা সাজা চাই।
এদিকে তিরিশ অক্টোবর হওয়া শিশু ধর্ষণ মামলা নিয়ে জোরালোভাবে কাজ চলছে বলে বলছেন গঙ্গাচড়া মডেল থানার অফিসার্স ইনচার্জ আল ইমরান।
ভিকটিমকে যে মেডিকেল টেস্টগুলো যেগুলো সেগুলো আমরা অলরেডি সম্পূর্ণ করছি এবং আসামি গ্রেপ্তার করার জন্য বা আইনের সাথে সংঘাতে জড়িত শিশুকে গ্রেপ্তার করার জন্য আমাদের একাধিক টিম কাজ করতেছে, এ বিষয়ে র্যাব কাজ করতেছে। ইনশাল্লাহ অল্প সময়ের মধ্যে আমরা তাকে আইনের আওতায় নিয়ে আসতে পারবো।
স্থানীয় জনপ্রতিনিধিরা বলছেন, সামাজিক সচেতনতার অভাবে ঘটেছে এমন ঘটনা।
আমাদের সামাজিক অবক্ষয়, আমাদের সচেতনতার অভাব, আমাদের আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে যে আগামীতে আমরা, মানে আমি যেটাকে বলবো এটা শেষ জমানা, শেষ জমানায় যে কিছু গজব আসবে তার মধ্যে এটাও একটা গজব আমি মনে করি।
ধর্ষণ এড়াতে সামাজিক সচেতনতা বৃদ্ধিতে কাজ করছে উপজেলা প্রশাসন।
সবাই মিলেই কাজ করা হচ্ছে। তবে আমরা এটার আসলে খুবই দুঃখজনক ঘটনা এবং আমরা এটার বিষয়ে আমরা চাই যে ভবিষ্যতে যেন এই ধরনের ঘটনা না ঘটে এবং যারা এটার বিশেষ করে এই ঘটনার সাথে যুক্ত, আমরা বলেছি, ভুক্তভোগী পরিবার আমার কাছে এসেছিল, আমরা আমাদের পুলিশ বিভাগের সাথেও কথা হয়েছে, তারাও সর্বোচ্চ ব্যবস্থা নিচ্ছে। এছাড়াও যদি স্পেশাল কোনো অভিযান দরকার হয় সেটা আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা হয়েছে, তারা এই প্রয়োজন মাফিক তারা এই স্পেশাল অভিযানও পরিচালনা করবে দোষীকে গ্রেপ্তার করার জন্য।
রংপুর সহ দেশের বিভিন্ন জায়গায় শিশু থেকে বৃদ্ধা হয়েছে ধর্ষণের শিকার। তবে দৃষ্টান্তমূলক কোনো শাস্তি না হওয়ায় ধর্ষকের ধর্ষণের প্রবণতা বাড়ছে বলে মনে করে সমাজের সচেতন মহল। সাদমান শৈশবের ক্যামেরায় Akashchandra Pappu, Desh news B D twenty four.